আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অশেষ কৃপায় আমি অনেক অনেক ভালো আছি। আমি তোমাদের বায়োলজি শিক্ষক মোহাম্মদ মাহফুজুর রহমান। আসো, আজ তোমাদের সাথে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের 3 নম্বর চ্যাপ্টার পরিপাক এবং শোষণ নিয়ে কিছু সময় তোমাদের সাথে কথা বলবো। এটা পার্ট 1, ধারাবাহিকভাবে আমরা ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো প্রথমে আসো পরিপাক। পরিপাক কি বলো তো, কে বলবা তোমরা? পরিপাক কি, পরিপাক কাকে বলে? আসো, যে প্রক্রিয়ায় জটিল খাদ্যবস্তু বিভিন্ন এনজাইম এবং হরমোনের সহযোগিতায় ভেঙে ক্ষুদ্র সরল দেহের উপযোগী খাদ্য কণায় পরিণত হয়, সে প্রক্রিয়াকেই মূলত বলা হয় পরিপাক। আশা করি সবাই জানো পরিপাক কি। আমি আরো একবার রিপিট করতেছি তোমাদের জন্য। যে প্রক্রিয়ায় জটিল খাদ্যবস্তু, আসো, যে প্রক্রিয়ায় জটিল খাদ্যবস্তু বিভিন্ন এনজাইম এবং হরমোনের সহযোগিতায় ক্ষুদ্র সরল দ্রবণীয় এবং দেহকোষ গ্রহণযোগ্য তাহলে পরিপাক কি? যে প্রক্রিয়ায় জটিল খাদ্যবস্তুগুলো ক্ষুদ্র, সরল, দ্রবণীয় এবং দেহকোষ গ্রহণযোগ্য খাদ্য কণায় পরিণত হয়, সে প্রক্রিয়াকেই মূলত বলা হয় পরিপাক বলা হয়। তাহলে পরিপাক হতে হলে কয়েকটা বিষয় প্রয়োজন। প্রথমত জটিল খাদ্যবস্তু কিসের সহযোগিতায়? বিভিন্ন এনজাইম এবং হরমোনের সহযোগিতায় কি তৈরি করবে? ক্ষুদ্র, সরল, দ্রবণীয় এবং দেহকোষ গ্রহণযোগ্য খাদ্য কণায় পরিণত করতে পারে, তাকেই পরিপাক বলে। আসলে কি ঘটনা ঘটে, আমরা যখন বিভিন্ন ধরনের খাবার খাই, সেটা ভাত খাই কিংবা রুটি কিংবা প্রোটিন জাতীয় কোনো মাছ মাংস খাবার খাই, অ্যাকচুয়ালি এই খাবারটা বিভিন্ন ধাপে ধাপে আমাদের শরীরে পরিপাক হয়। পরিপাক হয়ে মানে আমাদের পরিপাক তন্ত্রটা শুরু হয়েছে আমাদের মুখ গহ্বর থেকে, মুখ থেকে। আমি একটু পর তোমাদেরকে একটা পরিপাক তন্ত্রের একটা ছবি দেখাচ্ছি, সেখানে বিস্তারিত বলবো ইনশাল্লাহ। সো মুখ গহ্বর থেকে শুরু করে বিভিন্ন প্রক্রিয়ায় পরিপাক হয়ে ফাইনালি এই পরিপাককৃত খাবারটা আমাদের রক্তের সাথে মিশে যায়। ধরো এটা আমাদের ব্লাড ভেসেল। সো এই ব্লাড ভেসেলের মধ্যে দিয়ে কি ব্লাড ক্যারি করবে, ব্লাড ভেসেলস or artery or vein or blood capillaries. So এই ব্লাড ভেসেলের মধ্যে খাদ্য কণাগুলো প্রবেশ করবে, অর্থাৎ ব্লাড ভেসেলের সাথে ব্লাডের সাথে মিশে যাবে, দেন রক্ত আমাদের শরীরের বিভিন্ন জায়গায় পুষ্টিগুলো সরবরাহ করবে। সো এটাই হচ্ছে মূলত আমাদের পরিপাকের পুরো প্রসেসটা। এখন একবার চিন্তা করো, তুমি যে ভাতটা খাচ্ছ কিংবা একটা মাংসের পিস খাচ্ছ কিংবা একটা মাছের পিস খাচ্ছ, এটাই যদি এই যে ক্ষুদ্র সরল দ্রবণীয় উপাদানে যদি পরিণত না হতো, তাহলে কি একটা ভাত কিংবা একটা মাছের টুকরা কিংবা একটা মাংসের টুকরা সরাসরি আমার রক্তের মধ্যে কি প্রবেশ করতো? করতো না নিশ্চয়। সো সরাসরি আমার রক্তের মধ্যে যেহেতু প্রবেশ করতেছে না, তাই আমরা যে খাবারটা খাচ্ছি এই খাবারটাকে একটা প্রসেসের মধ্য দিয়ে ক্ষুদ্র সরল কণায় পরিণত করতে হবে। আর যে প্রসেসের মাধ্যমে মূলত খাবারগুলো একটা কমপ্লেক্স অবস্থা থেকে বা একটা জটিল অবস্থা থেকে এই ক্ষুদ্র এবং সরল কণায় রূপান্তরিত হয়, এই অবস্থাটাকেই মূলত বলা হয় পরিপাক। সো পরিপাকের মাধ্যমে মূলত খাবারগুলো থেকে আমরা পুষ্টি পাচ্ছি। সো তাহলে পুষ্টিটা কি? পুষ্টি হচ্ছে সেটাই যেটা আমাদের এই দ্রবণীয় খাবার থেকে আমরা যেটা বডি যেটা কনজিউম করতেছে, গ্রহণ করতেছে, এটাই হচ্ছে মূলত পুষ্টি। এবার আসলে খাবারটা কি, খাবারের বৈশিষ্ট্য কি তোমরা বলতে পারবা? আচ্ছা, অনেকেই আছো তোমরা যারা হয়তো ড্রিঙ্কস করো, মানে আমি এই ড্রিঙ্কস বলতে বোঝাতে চাচ্ছি সেই ড্রিঙ্কস। সো সেই ড্রিঙ্কসটা কি খাবার তোমাদের? অনেকে স্মোকিং করো, স্মোকিং কি খাবার? আসলে খাবার হতে হলে খাদ্যের কিছু বৈশিষ্ট্য রয়েছে। আমি জাস্ট তোমাদেরকে একটু বোঝাই। খাদ্যের কয়েকটা বৈশিষ্ট্য রয়েছে। খাদ্য, আমরা যদি খাদ্যের কথা বলি, এক, এটা শরীরের শক্তি প্রদান করবে। তাহলে তোমার শরীরে এমন কিছু যা তোমার শরীরে শক্তি যোগাবে, সেটাই হচ্ছে তোমার খাদ্য। এক। দুই নাম্বার, তোমার রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করবে। রোগ প্রতিরোধ ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। যদি তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি না করে তাহলে সেটা খাবার না। তিন নাম্বার বৈশিষ্ট্য, এটা শরীরের দৈহিক যে বৃদ্ধি, সেই বৃদ্ধি ঘটাবে। খাবার আমাদের শরীরের যে বৃদ্ধি বা দৈহিক যে বৃদ্ধি, আমরা লিখি শরীরের বৃদ্ধি, এই বৃদ্ধি ঘটাবে খাবার। এবং খাবার মাঝে মাঝে তোমার শরীরের তাপমাত্রারও বৃদ্ধি ঘটাবে, তাপমাত্রা। সো এই উপাদানগুলো বা এই বৈশিষ্ট্য যদি কারোর মধ্যে থাকে তাহলে সেটাকে মূলত আমরা খাবার বলতে পারি বা খাদ্য বলতে পারি। এবার ভাবো যে স্মোকিং কি এই উপাদানগুলো রয়েছে, কিংবা তুমি যে ড্রিঙ্কস করো তার মধ্যে কি এগুলো রয়েছে? যদি না থাকে তাহলে সেটা খাবার না বা খাদ্য না। সো এটাই হচ্ছে মূলত খাদ্য সম্পর্কে কথাবার্তা। আর পরিপাক নিয়ে তোমাদেরকে তো বললাম যে জাস্ট জটিল খাদ্যবস্তুগুলো বিভিন্ন এনজাইম এবং হরমোনের সহযোগিতায় ভেঙে এমন কোনো কণা তৈরি করবে, এমন ক্ষুদ্র অবস্থা তৈরি করবে যা আমাদের ব্লাডটা কনজিউম করতে পারবে, এই অবস্থা তৈরি করতে পারবে। এটা হচ্ছে মূলত পরিপাক। এবার আসো খাদ্যবস্তু গ্রহণ করার উপর ভিত্তি করে অ্যানিম্যালগুলোকে কয় ভাগে ভাগ করা হয়েছে তার আগে বলে রাখি, এই যে পুষ্টি গ্রহণ করি, এই পুষ্টি যে আমরা গ্রহণ করি এর উপর ভিত্তি করে লিভিং অর্গানিজমকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে অটোট্রফিক, হ্যাঁ, সো খাবার আমরা যে পুষ্টি গ্রহণ করি এর উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা হয়েছে লিভিং অর্গানিজমকে। তোমরা এটা জানো, তারপর আমি তোমাদেরকে একটু স্মরণ করে দিই। একটা হচ্ছে অটোট্রফিক আর একটা হচ্ছে হেটারোট্রফিক। অর্থাৎ অটোট্রফিক হচ্ছে তারাই যারা সানলাইটটাকে কাজে লাগিয়ে নিজের খাবার নিজেই তৈরি করতে পারে, তারাই হচ্ছে অটোট্রফিক। অর্থাৎ নিজের পুষ্টি তারা নিজেই তৈরি করতে পারে, যেমন প্ল্যান্ট। আর হেটারোট্রফিক হচ্ছে যারা পুষ্টির জন্য অন্য কোনো লিভিং অর্গানিজমের উপর ডিপেন্ডেবল, অর্থাৎ নিজেই নিজের পুষ্টিটা তৈরি করতে পারে না, তাদেরকে মূলত বলা হয় হেটারোট্রফিক। এটা তোমরা জানো। এখন একটা লিভিং অর্গানিজম কি টাইপসের খাবার সে গ্রহণ করতেছে এর উপর ডিপেন্ডস করে লিভিং অর্গানিজমকে কয়েক ভাগে ভাগ করা হয়েছে। যেমন তোমরা হয়তো জানো হার্বিভোরাসের কথা শুনেছো, হার্বিভোরাস অর্থাৎ যে সকল লিভিং অর্গানিজম শুধুমাত্র প্ল্যান্ট খেয়ে বেঁচে থাকে তাদেরকে মূলত বলে হার্বিভোরাস। লাইক তোমার গরু, ছাগল, এরা কি করে, এরা সবসময় প্ল্যান্ট বা মানে উদ্ভিদ খেয়ে সবসময় বেঁচে থাকে। এই কারণে যে সকল লিভিং অর্গানিজম শুধুমাত্র আর যে সকল অ্যানিমাল শুধুমাত্র উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে তাদেরকে বলা হয় হার্বিভোরাস। আর যে সকল অ্যানিম্যাল সবসময় প্রোটিন খেয়ে বেঁচে থাকে, অর্থাৎ যারা মাংস খেয়ে বেঁচে থাকে তাদেরকে বলা হয় কার্নিভোরাস। তোমরা জানো, যেমন বাঘ, সিংহ, এরা কি করে, এরা কি গ্রাস খায়, মানে প্ল্যান্ট খেয়ে বেঁচে থাকে না, এরা সবসময় জীবন ধারণের জন্য অন্য কোনো অ্যানিম্যালকে চুজ করে, অন্য কোনো অ্যানিম্যালকে খেয়ে এরা বেঁচে থাকে, এদেরকে বলা হয় কার্নিভোরাস। আর যারা ভেজিটেবলসও খায় আবার অ্যানিম্যালকেও খায় তাদেরকে মূলত বলা হয় অমনিভোরাস। যেমন আমরা কি করি, আমরা ভেজিটেবলস যেমন খাই, আমরা অ্যানিমালগুলো খেয়ে থাকি আর কি, এজন্য আমরা অমনিভোরাস। সো এই গেল কি ধরনের খাবার সে গ্রহণ করতেছে তার উপর ভিত্তি করে অ্যানিমালগুলোর শ্রেণীবিন্যাস। এবার আসো খাদ্যের উপাদান নিয়ে আমরা কিছু কথাবার্তা বলি। খাদ্যের উপাদান, খাদ্যের উপাদান। আচ্ছা বলো তো আমরা কয় রকমের খাবার গ্রহণ করে থাকি? হ্যাঁ, আমরা যাই খাই না কেন মূলত স্পেসিফিক কয়েকটা টাইপস এর মধ্যেই খাবার গ্রহণ করে থাকি। প্রথমত আসো কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট এরপর আমরা কি খাই? প্রোটিন খাই, কার্বোহাইড্রেট খাই, প্রোটিন খাই। এরপর আমরা যে খাবারটা খাই বেশি, লিপিড খাই, আমরা ভিটামিন খাই, মিনারেলস খাই এবং আমরা পানি খাই। মূলত আমরা কিন্তু এই 6 রকমের খাবার গ্রহণ করে থাকি। এর বাইরে আমরা কিছু ফাইবার জাতীয় খাবার খাই, সো সেটা আমি পরে বলতেছি। সো মূলত carbohydrate, protein, lipid, vitamin, minerals and <clears throat> water, এই 6 ধরনের খাবার আমরা খেয়ে থাকি। এই 6 ধরনের খাবারের মধ্যে একটু মনোযোগ দাও, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লিপিড, এই 3 ধরনের খাবার বা এই 3 জাতীয় খাবারটা কমপ্লেক্স অবস্থায় থাকে, অর্থাৎ জটিল অবস্থায় থাকে। সো এই 3 প্রকার খাবার যখন আমরা গ্রহণ করি, এই 3 প্রকার খাবারটা সরাসরি আমাদের ব্লাড অ্যাবজর্ব করতে পারে না, অর্থাৎ সরাসরি পুষ্টিটা এখান থেকে আমাদের ব্লাড অ্যাবজর্ব করতে পারে না। সো এই 3 ধরনের খাবার পরিপাক হয়ে দেন ব্লাডে অ্যাবজর্ব হতে হয়। বাট ভিটামিন, মিনারেলস এবং পানি, এই 3 ধরনের খাবারটা সিম্পল অবস্থায় বিরাজ করে, এজন্য নতুন করে কোনো পরিপাক হওয়ার প্রয়োজন পড়ে না, সরাসরি আমাদের বডি গ্রহণ করতে পারে। এবার আসো কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো কি কি। সাধারণত চাল, রুটি, আলু এ ধরনের খাবারে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে। আর এই কার্বোহাইড্রেট আমাদের শরীরে কি কাজ করে থাকে? সো কার্বোহাইড্রেট যখন তুমি খাও, এটা একটা আমি একটু আগেই তোমাদের বললাম, এটা একটা কমপ্লেক্স ফর্মে থাকে। সো এটাকে আমাদের বডি তো এইভাবে গ্রহণ করতে পারে না। সো এটাকে পরিপাক করার মাধ্যমে গ্লুকোজ বা এই ধরনের স্মলার কিছু মানে একদম সরল কিছু অণু তৈরি করে বা খাদ্য কণা তৈরি করে, যেটা আমাদের বডি গ্রহণ করে, যেটা অ্যাকচুয়ালি ব্লাড অ্যাবজর্ব করতে পারে। সো এই কার্বোহাইড্রেট ফাইনালি আমাদের বডিতে কি উপকার করে, এটা ইম্পর্টেন্ট। মূলত যখন তুমি কোনো প্রকার কার্বোহাইড্রেট খাবা, এটা আমাদের বডিতে এনার্জি প্রোভাইড করবে, মানে কুইক এনার্জি প্রোভাইডার বলা হয় কার্বোহাইড্রেটকে। যেমন ধরো যে তুমি সারাদিন ধরে না খেয়ে আছো, সামনে রমজান মাস আসতেছে, আশা করি ইনশাল্লাহ সবাই রোজা রাখবা। সো তুমি সারাদিন ধরে যখন না খেয়ে থাকবা, তখন একদম বিকেলবেলা ইফতারের আগ মুহূর্তে তোমার পড়তে ভালো লাগবে না, তোমার কাজ করতে ভালো লাগবে না, ইভেন তোমার হাঁটাহাঁটি করতেও ভালো লাগে না ঠিক ইফতারের আগ মুহূর্তে। বাট ইফতার নাও যখন, জাস্ট একটা সিম্পল যদি একটা মাত্র তুমি খেজুর খাও, একটা খেজুর খাওয়ার পর তুমি কিন্তু কিছুক্ষণ আবার হাঁটতে পারবা, কিছুক্ষণ দৌড়াতে পারবা, কিছুক্ষণ কাজ করতে পারবা। সো এই খেজুরটা কি, খেজুরের মধ্যে কার্বোহাইড্রেট রয়েছে, এটা খুব দ্রুত আমাদের শরীরে শক্তি যোগায়। সো কার্বোহাইড্রেট হচ্ছে আমরা বলতে পারি provide quick energy actually in our bodies. So this is the carbohydrate. So now protein, protein কি?
সো প্রোটিনও একটা কমপ্লেক্স অবস্থা বিরাজমান। সো প্রোটিন আমরা যদি প্রোটিন জাতীয় কোনো খাবার খাই, এটা সরাসরি আমাদের রক্ত অ্যাবজর্ব করতে পারে না, অর্থাৎ আমাদের বডি অ্যাবজর্ব করতে পারে না। সো প্রোটিনও একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে পরিপাক হয়ে মূলত অ্যামাইনো অ্যাসিড তৈরি করে, দেন এটা আমাদের ব্লাড অ্যাবজর্ব করে। সো প্রোটিন আমাদের শরীরে কি কাজ করে? প্রোটিন আমাদের এই যে দেখো তোমরা, আমি তোমাদের প্রিভিয়াস ক্লাসগুলো দেখলে বুঝবা, সেখানে আমি ক্লিভেজ নিয়ে আলোচনা করেছিলাম একটা ক্লাসে, সেখানে বলেছিলাম যে আমাদের জন্মটা কিভাবে একটা সেল থেকে পরবর্তীতে ডিভিশন হতে হতে এখন আমাদের ট্রিলিয়ন ট্রিলিয়ন সেল হয়েছে। এই যে প্রতিনিয়ত নতুন নতুন সেল তৈরি হচ্ছে। আবার ধরো যে কোনো ইনজুরির কারণে তোমার কোনো একটা বডির কোনো একটা সেল ড্যামেজ হয়ে গেছে, সো ওই ড্যামেজ হওয়া সেলটাকে রিপেয়ার করতে হবে কিংবা নতুন করে সেল তৈরি করতে হবে। এই যে ড্যামেজ হওয়া সেলগুলোকে রিপেয়ার করা কিংবা নতুন সেল তৈরি করা, এই কাজটা মূলত করে থাকে প্রোটিন। বুঝতে পারছো নিশ্চয়? এবার আসো লিপিড। লিপিডও আমাদের শরীরে এনার্জি প্রোভাইড করে, তবে এটা মনে রাখবা কার্বোহাইড্রেটের চাইতেও অনেক বেশি পরিমাণে এনার্জি প্রোভাইড করে লিপিড আমাদের বডিতে। এবার আসো ভিটামিন। অ্যাকচুয়ালি ভিটামিন, মিনারেলস এবং পানি, এই তিনটা উপাদান আমাদের শরীরে আমরা মানে যা গ্রহণ করি তা সরল অবস্থায় গ্রহণ করি, এটা নতুন করে আর কোনো পরিপাক হওয়ার প্রয়োজন পড়ে না। সো ভিটামিন আমাদের শরীরের মধ্যে কি করে, তোমরা জানো ভিটামিন কোথায় তোমরা পাবা, বিভিন্ন ফলমূলের মধ্যে তোমরা ভিটামিন পাও। এই মুহূর্তে যে ফলগুলো বাজারে রয়েছে এর মধ্যে অনেক ভিটামিন রয়েছে আর কি। সো ভিটামিন আমাদের শরীরে মূলত কি করে? ভিটামিন আমাদের শরীরে ইমিউন সিস্টেমটাকে গ্রো করে। দেখবা যখন তুমি হালকা অসুস্থ হবা, হয়তো সর্দি জ্বরে আক্রান্ত হয়েছো, তোমাকে ডাক্তার বলতেছে ভিটামিন, তোমাকে ডাক্তার বেশি বেশি করে লেমন বা অরেঞ্জ এই জাতীয় খাবারটা খাইতে বলতেছে। কেন? কারণ সেগুলোতে ভিটামিন সি থাকে। ভিটামিন সি কি করবে? আমার এই সবগুলো ভিটামিনই মূলত আমাদের ইমিউন সিস্টেমটাকে বুস্ট করে, অর্থাৎ ইমিউন সিস্টেমটাকে বাড়িয়ে দেয়। এই কারণে তুমি যখন ডিজিজে আক্রান্ত হও তোমাকে বেশি বেশি করে ফলমূল খাইতে বলে ডাক্তার। সো ভিটামিনের কাজ আমাদের ইমিউন সিস্টেমটাকে গ্রো করা। আমি আর লিখলাম না, তারপর একটু লিখতেছি প্রোভাইড এনার্জি, জাস্ট এভাবে লিখে রাখলাম। প্রোটিন এটা কি করবে? Repair, replace and growth of new cell, NC লিখলাম, new cell. And lipid also provide energy in our body, এবং এটা আমাদের বেশি পরিমাণে এনার্জি প্রোভাইড করবে কার্বোহাইড্রেটের চাইতে। তবে লিপিডের একটা চমৎকার ব্যাড দিক রয়েছে, খারাপ দিক রয়েছে, সেটা আমি যদি তোমাদেরকে একটু বলি, জাস্ট একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করি। কার্বোহাইড্রেট কিংবা প্রোটিনের কথা বললাম, এগুলো ভেঙে সরল উপাদানে পরিণত হয় এবং এই সরল উপাদানটা আমাদের বডি অ্যাবজর্ব করে, গ্রহণ করে। এটা বডি কিভাবে অ্যাবজর্ব করে এই অধ্যায়ের শেষে তোমাদের আলোচনা করা হয়েছে, ইন্টেস্টাইনের মধ্য দিয়ে কিভাবে অ্যাবজর্ব হয়। এনিওয়ে, সো যখন প্রোটিন সরি লিপিড, এটাও ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল তৈরি করে, যেটা আমাদের রক্ত অ্যাবজর্ব করে নেয়। পরবর্তীতে যখন সাপোজ this is heart, এই হার্টের কাছে যখন চলে আসে, কিভাবে অ্যাবজর্ব হয়ে হার্টের কাছে আসে এটা আমি তোমাদেরকে বলবো। হার্টের কাছাকাছি এসে এই যে লিপিড থেকে যে দুটো উপাদান তৈরি হয়েছিল, এই উপাদানগুলো পুনরায় একত্রিত হয়ে আবার লিপিড তৈরি করে এবং লিপিড তৈরি এই হার্টের এই যে আর্টারিগুলো রয়েছে এই আর্টারিতে জমা হওয়া শুরু করে এবং যার ফলে একটা পর্যায়ে হার্টের আর্টারিগুলো ব্লক করে দেয় কিন্তু লিপিড। এই কারণে এক্সেস অ্যামাউন্ট অফ ফ্যাট যারা গ্রহণ করে, বিশেষ করে ফাস্ট ফুড যারা বেশি পরিমাণে গ্রহণ করে, তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে। এবং তোমরা জানো যাদের বডি ওয়েট একটু বেশি তাদের ক্ষেত্রেও হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে। এনিওয়ে, সো ভিটামিনের ফাংশন আমি আলোচনা করলাম তোমাদের সাথে যে এটা আমাদের ইমিউন সিস্টেমটাকে বুস্ট করে। মিনারেল, এটা আমাদের হাড় এবং দাঁতের গঠনটাকে আরো বেশি পরিমাণে মজবুত করে। আর পানির কথা তো আর কি বলবো, পানির কথা তো বলে শেষ করা যাবে না। তোমরা জানো আমাদের শরীরের যে কেমিক্যাল রিয়াকশনগুলো সংঘটিত হয় সবগুলো রিয়াকশনের জন্যই পানির প্রয়োজন পড়ে। এই কারণে পানি আসলে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে আমাদের বডিতে। সো এই ছিল খাদ্যের মোটামুটি উপাদান সম্পর্কে। অর্থাৎ আমি আরো একবার রিপিট করতেছি, মূলত 6টি উপাদান: কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড। আর কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড এই তিনটে উপাদান মূলত কমপ্লেক্স অবস্থায় বিরাজমান থাকে। এই কারণে এই তিনটি খাদ্য বা এই তিনটি উপাদান, খাদ্যের এই তিনটি উপাদান পরিপাক হওয়া প্রয়োজন পড়ে এবং পরিপাক হয়ে সরল খাদ্য কণায় পরিণত হয়, দেন our body absorb করে বা আমাদের রক্তটা সেটা অ্যাবজর্ব করে। বাট ভিটামিন, মিনারেল এবং পানি এটা আসলে সরল অবস্থায় বিরাজ করে, সো এটা নতুন করে পরিপাক হওয়ার প্রয়োজন পড়ে না। এবার আসো পরিপাক তন্ত্র নিয়ে কিছু আলোচনা। তোমরা কি বুঝতে পারতেছো ক্লাস? যদি বুঝতে না পারো, তোমাদের যে কোনো সমস্যা থাকলে তোমরা আমাদেরকে জানাবা। আমরা আশা করি তোমাদের সমস্যা নিয়ে ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং তোমাদের সমস্যা অনুযায়ী সেই সমস্যাগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো। এবং সেই সাথে সাথে আমাদের নিয়মিত ভিডিও আপলোড হয় আমাদের ইউটিউব এবং ফেসবুক গ্রুপে। তোমাদের যে টপিক্সটা খুব বেশি পরিমাণে প্রয়োজন কিংবা খুব একটু আগে জানা প্রয়োজন, কিংবা তুমি যে টপিক্সটা বুঝো না সেই টপিক্সটা তুমি কমেন্ট করে জানাবা, সেটা ফেসবুক পেজে কিংবা ইউটিউবে, আমি তোমাদেরকে সেই টপিক্সের উপরে ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবার আসো, আমি এখানে একটা ছবি দেখাবো তোমাদেরকে। এটা মূলত আমাদের পরিপাক তন্ত্রের অংশ। আমরা যদি পরিপাক তন্ত্রের কথা আলোচনা করি তাহলে যে তন্ত্র, তোমরা জানো তন্ত্র মানে কি, আমি বারবার ক্লাসে এই কথাটা বলি, সিস্টেম হতে হলে কিছু অর্গান একসাথে, যারা আমার ক্লাস করো তারা এখন নিশ্চয়ই বুঝতে পারতেছে আসলে সিস্টেম কি। সিস্টেম হতে হলে অনেকগুলো অর্গান একত্রিত হয়ে একই রকম ফাংশন করতে হবে। সো যেহেতু এটা একটা পরিপাক তন্ত্রের অংশ, সো এখানে অনেকগুলো অর্গান সংযুক্ত থাকবে এবং অনেকগুলো অর্গান মিলে শুধুমাত্র পরিপাকের কাজটাই করবে এরা। সো পরিপাক তন্ত্রকে বেসিক্যালি দুটো ভাগে ভাগ করা হয়েছে। আমি যদি একটু বলি, হ্যাঁ আমি এখানে লিখি, পরিপাকতন্ত্র দুটো ভাগে ভাগ করা হয়েছে।
এটা হচ্ছে পরিপাক নালী আর আরেকটা হচ্ছে পরিপাক গ্রন্থি। আমি সরি, হোয়াটস হ্যাপেন্ড, এই লেখো না কেন? হ্যাঁ, পরিপাক তন্ত্র, একটু দেখো, পরিপাক তন্ত্র এটা দুটা অংশ। একটা অংশ আলোচনা করা হচ্ছে পরিপাক নালী, পরিপাক নালী বানান ঠিক হলো কিনা তোমরা এটা দেখে নিবা। আর আরেকটা অংশ আলোচনা করতেছে পরিপাক গ্রন্থি। পরিপাক গ্রন্থি, জানো গ্রন্থি কি? গ্রন্থি হচ্ছে কিছু সেলের সমষ্টি, যেখান থেকে বিভিন্ন ধরনের কেমিক্যাল নিঃসরণ হবে। মানে এই কেমিক্যালগুলো দুই ধরনের, একটা এনজাইম আর হরমোন। অর্থাৎ এনজাইম এবং হরমোন যেখান থেকে নিঃসরণ হয় সেটাকে আমরা মূলত বলি গ্রন্থি। সো পরিপাক তন্ত্র এটা মূলত দুটো অংশে নিয়ে গঠিত, একটা পরিপাক নালী আর একটা হচ্ছে পরিপাক গ্রন্থি। সো পরিপাক নালী মানে এই যে একটা টিউব দেখতেছো না, এই যে একটা টিউব নেমে আসছে, এই যে যেই টিউবটা, এই যে এইভাবে টিউব, যে এই যে একটা টিউব দেখো, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এরপর এই যে টিউবটা, এই টিউবটাই হচ্ছে পরিপাক নালী, অর্থাৎ এটা একটা ক্যানেল। এই ক্যানেলটা হচ্ছে পরিপাক নালী। আমি এখানে যা দেখাইলাম, খাবার গ্রহণ থেকে শুরু করে খাবার আমাদের শরীর থেকে বের হয়ে যাওয়া পর্যন্ত এই নালীর মধ্যে সীমাবদ্ধ থাকে। সো পরিপাক নালী বেসিক্যালি যেহেতু এটা একটা পরিপাক তন্ত্রের অংশ, সুতরাং এটা অনেকগুলো অর্গানের সমন্বয়ে গঠিত হবে। সো পরিপাক তন্ত্রটা শুরু হয় মুখ গহ্বর থেকে, অর্থাৎ মুখ থেকে আমাদের পরিপাকটা শুরু হয়। এরপর মুখ গহ্বরটা একটু, মুখ গহ্বর অর্থাৎ মুখের পরে আমাদের যে অংশটা, এই অংশটাকে বলা হয় ইসোফেগাস আর অন্ননালী। এখানে একটা মজার কথা বলি, এটা এই যে এই নালীটা দেখতেছো, এই নালীটা মূলত অন্ননালী। এই নালীর সামনে আরো একটা নালী থাকে, এই নালীটাকে বলা হয় ট্র্যাকিয়া, যেটা লাংসের সাথে রিলেটেড, অর্থাৎ যেটা রেসপিরেটরি সিস্টেমের একটা অংশ। সো এখানে ট্র্যাকিয়া থাকে। একবার ভাবো, আমরা যে খাবারটা খাই সেই খাবারটা যদি আমাদের অন্ন নালীতে প্রবেশ না করে যদি ট্র্যাকিয়া বা শ্বাস নালীর মধ্যে প্রবেশ করতো, তাহলে আমরা আর নিঃশ্বাস নিতে পারতাম না, উইদিন ফিউ মিনিটস আমরা মারা যেতাম। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে দুইটা নালী, অর্থাৎ এটা হচ্ছে খাদ্য নালী আর এটা হচ্ছে, আমি এখানে যেহেতু এটা ইন্ডিকেট করা নাই, আমি জাস্ট একটা মানে সবুজ কালারে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা ট্রাকিয়া আর এটা হচ্ছে অন্ননালী। এই দুই জায়গার মাঝখানে এই জায়গায় একটা ট্রাফিক বসে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শ্বাস নালী এবং খাদ্য নালীর মাঝখানে এখানে এপিগ্লোটিস অর্থাৎ আলা জিহ্বা নামে একটা জিহ্বা দিয়ে রাখছে। এই জিহ্বার কাজ হচ্ছে যখন খাবারটা আসতেছে, খাবারটা যাতে করে শ্বাস নালীতে প্রবেশ না করে খাদ্য নালীতে প্রবেশ করে, এই কাজটা করে থাকে এপিগ্লোটিস। সুবহানাল্লাহ, চিন্তা করে দেখো একবার। এনিওয়ে, খাদ্য নালী যে বা অন্ন নালী, যেটা আমাদের যেটা আমাদের পরিপাকতন্ত্রের অংশ। এরপর খাবারটা চলে যায় পাকস্থলী। তো এই যে অংশটা তোমরা দেখতেছো, আমি আর একটা অন্য কালার দ্বারা ইন্ডিকেট করে দিই। হ্যাঁ, সো এই অংশটাই হচ্ছে পাকস্থলী, এই অংশটা হচ্ছে পাকস্থলী। পাকস্থলীর মধ্যে আবার কয়েকটা অংশ রয়েছে, কার্ডিয়া, ফান্ডাস, বড় ভাগ, পাইলোরাস, ছোট ভাগ, পাঁচটা অংশে পাকস্থলীকে ভাগ করা হয়েছে। এটা জাস্ট মাইনর একটা বিষয়, তোমরা শিখে রাখবা। সো পাকস্থলী আমরা আরেকবার রিপিট করি। সো মুখ গহ্বর বা দেন অন্ননালী বা ইসোফেগাস, দেন পাকস্থলী। পাকস্থলী যে অংশটাতে থেকে শেষ হয়েছে মূলত সেখান থেকেই ক্ষুদ্রান্ত শুরু হয়েছে। ক্ষুদ্রান্তের আবার তিনটা পার্ট রয়েছে, ডিউডেনাম রয়েছে, জেজুনাম রয়েছে এবং ইলিয়াম রয়েছে। অর্থাৎ ক্ষুদ্রান্তের আবার তিনটা পার্ট রয়েছে, ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম রয়েছে। অর্থাৎ ক্ষুদ্রান্ত যে অংশ পাকস্থলী শেষ হয়েছে সেই অংশ থেকে যে অংশ থেকে বৃহদান্ত শুরু হয়েছে, এই বৃহদান্তের আগ পর্যন্ত এই অংশটুকুকে বলা হচ্ছে ক্ষুদ্রান্ত। দেন ক্ষুদ্রান্ত যখন শেষ হয়েছে তো সেখান থেকে মূলত বৃহদান্ত শুরু হয়েছে। বৃহদান্তর মধ্যে আবার তিনটা ভাগ রয়েছে। জাস্ট এই অংশটাকে বলা হচ্ছে সিকাম। দেন এই পুরো যে অংশটা দেখো তোমরা, এই অংশটাকে বলা হচ্ছে কোলন। অ্যান্ড লাস্ট যে পার্ট, এই পাশটাকে যে পার্ট, এই পার্টটাকে মূলত বলা হচ্ছে অ্যানাস বা পায়ুছিদ্র। সো সিকাম, দেন যে কোলন, এই কোলনের মধ্যে আবার তিনটা ভাগ রয়েছে। দেখো, এটা হচ্ছে অ্যাসেন্ডিং কোলন বা ঊর্ধ্বমুখী কোলন, যে কোলনটা উপর দিকে উঠে যাচ্ছে। আর এটা হচ্ছে ট্রান্সভার্স কোলন, যে কোলনটা একদম ফিক্সড অবস্থায় বিরাজমান এবং যেটা নিচের দিকে চলে আসতেছে এটাকে বলা হয় ডিসেন্ডিং কোলন। এবং কোলন যে জায়গাতে শেষ হয়েছে এই জায়গাটা থেকে মূলত বলা হচ্ছে পায়ু, যেই পদ্ধতি বা যেই পথ দিয়ে মূলত আমাদের ডাইজেশন খাবারগুলো বা খাবারের যে অংশগুলো অপ্রয়োজনীয় সে অংশগুলো আমাদের শরীর থেকে বের হয়ে যায়। জাস্ট তাহলে আমার এখান থেকে শুরু করো, এখান থেকে জাস্ট আমার একটু পেটের দিকে দেখো, জাস্ট এখান থেকে আমার শুরু হয়েছে কোলন, যেটা হচ্ছে উপর দিকে উঠছে, এটা হচ্ছে ascending colon, transverse colon and descending colon. Just এইভাবে যে অ্যানাসটা চলে গেছে আর কি। সো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় তোমাদেরকে বলি, যাদের বাসায় ছোট বেবি আছে, যাদের বেবিদের টয়লেট অনেক শক্ত হচ্ছে কিংবা দেখা যাচ্ছে যে কয়েকদিন যাবৎ বেবি টয়লেট করতেছে না বা ইরেগুলার টয়লেট হচ্ছে, জাস্ট হাতে একটু অলিভ অয়েল বা একটু তেল নিয়ে জাস্ট এই পদ্ধতিতে ম্যাসেজ করবা। Just ascending colon, then transverse colon, descending colon, অর্থাৎ হাতটা এইভাবে নিয়ে এসে এইভাবে নিয়ে যেয়ে এইভাবে একটু নিচের দিকে নিয়ে যাবা। জাস্ট এই পদ্ধতিতে বাবুকে কয়েকদিন ম্যাসেজ করে দিবা, দেখবা টয়লেট অটোমেটিক্যালি নরম হয়ে গেছে কিংবা রেগুলার টয়লেট করতেছে। সো এটা গেল পরিপাক নালীর যে অর্গানগুলো পরিপাক নালীর সাথে সংযুক্ত। আমি আরো একবার বলতেছি, আমার সাথে সাথে মুখস্থ করে নাও, মুখগহ্বর, অন্ননালী, পাকস্থলী, দেন ক্ষুদ্রান্ত, দেন বৃহদান্ত, দেন পায়ুছিদ্র বা যেটা অ্যানাস, মলাশয়, মলাশয়ের পরে মূলত অ্যানাস বা পায়ুছিদ্র যেটা বের হয়ে চলে যাচ্ছে আর কি। সো এই ছিল পরিপাক নালীর যে অর্গানগুলো রিলেটেড। এবার সব পরিপাক গ্রন্থিতে কি কি অর্গান রয়েছে। পরিপাক গ্রন্থিতে কয়েক ধরনের অর্গান, কিছু যে গ্রন্থিগুলো রয়েছে, এখানে রয়েছে স্যালিভারি গ্ল্যান্ড, যেটা আমাদের স্যালিভা সিক্রেট করে, যেটা বাংলা যদি বলি আমরা লালা গ্রন্থি, খুবই ইম্পর্টেন্ট ভূমিকা রাখে খাদ্য পরিপাকের ক্ষেত্রে। আমরা পার্ট পার্ট করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, নেক্সট ভিডিওগুলোতে আমরা ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আলোচনা করব। এরপর খুব ইম্পর্টেন্ট একটা গ্রন্থি, সেটা হচ্ছে লিভার আর যকৃৎ, খুবই গুরুত্বপূর্ণ গ্রন্থি, এটা নিয়ে আলাদা একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ। সো লালা গ্রন্থি, যকৃৎ, এরপর যেই গ্রন্থিটা রয়েছে সেটা হচ্ছে প্যানক্রিয়াস আর অগ্নাশয় রয়েছে, এবং যেটা স্টোম্যাক, স্টোম্যাক থেকেও এক ধরনের জুস সিক্রেট হয়। সো স্টোম্যাকেও এক ধরনের গ্ল্যান্ড থাকে, যে গ্ল্যান্ডটাকে বলা হয় গ্যাস্ট্রিক গ্ল্যান্ড, যেটা মূলত গ্যাস্ট্রিক জুস বা হাইড্রোক্লোরিক অ্যাসিডটা নিঃসরণ করে। সো এই গ্রন্থিটাকে মূলত বলা হয় গ্যাস্ট্রিক গ্রন্থি বা গ্যাস্ট্রিক গ্ল্যান্ড। তাহলে সরি, আমরা চার প্রকার গ্ল্যান্ড পেলাম, salivary gland, liver, gastric gland and pancreas. এটা ছিল মূলত পরিপাক গ্রন্থির অর্গানসগুলো বা পরিপাক গ্রন্থির গ্রন্থিগুলো। সো এই ডাইজেস্টিভ গ্ল্যান্ড এবং ডাইজেস্টিভ ক্যানেল বা পরিপাক নালী নিয়েই মূলত পরিপাকতন্ত্র গঠিত হয়েছে। সো আজকের ক্লাস এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা পরিপাকের বাকি বিষয়গুলো নিয়ে সিরিজ আকারে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমাদের সাথে থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।